আপনি কি সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে ঝাড়ু দেন? তাহলে কান খুলে শুনে নিন, না হলে মা লক্ষ্মী চিরদিনের জন্য আপনার ঘর থেকে চলে যেতে পারেন। আজ আমরা ঝাড়ু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যা আপনার জানা খুবই জরুরি। ভাঙা ঝাড়ু কি করবেন আর কোন সহজ উপায় আপনাকে ধনীও করে দিতে পারে, এগুলো জানা দরকার। ভাঙা ঝাড়ু ফেলে দেওয়ার আগে অবশ্যই এই ভিডিও দেখে নিন। আপনি কি জানেন ঝাড়ু তিন ধরনের হয়? খুব কম মানুষই এই কথা জানেন, কিন্তু সত্যি হলো ঘরে রাখা ঝাড়ু আপনার ভাগ্যকে প্রভাবিত করতে পারে। ঝাড়ু যদি ঠিকভাবে না রাখা হয়, তাহলে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করতেও বাধা পেতে পারেন। এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো কোন ঝাড়ু শুভ আর কোনটা অশুভ। প্লাস্টিকের ঝাড়ু, শিকের ঝাড়ু এবং ফুলওয়ালা ঝাড়ুর মধ্যে কোনটি ঘরের জন্য ভালো এবং কোনটি দারিদ্র্য আনতে পারে, সবই আপনি এখানে জানতে পারবেন। অনেকের মনে এই প্রশ্নও আসে, ঝাড়ু কি বাড়ির বউ লাগাবে নাকি কাজের মেয়ে? এই উত্তরও আমরা দেব, কারণ ঝাড়ু শুধু পরিষ্কারের জিনিস নয়, শাস্ত্রে এটিকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। ঝাড়ু যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে মানুষকে ধনী করতে পারে, আর যদি ভুলভাবে ব্যবহার করা হয় তাহলে মানুষকে দারিদ্র্যেও ফেলতে পারে। আমাদের শাস্ত্রে ঝাড়ুকে নিয়ে অনেক শুভ অশুভ কথা বলা আছে। ঝাড়ু নিয়ে কিছু কাজ একেবারেই করা উচিত নয়, না হলে জীবনে সমস্যা শেষ থাকবে না। ঝাড়ু সঠিক দিক ও সঠিকভাবে রাখা খুব জরুরি, না হলে এটি মা লক্ষ্মীর বোন অলক্ষ্মীকে আকর্ষণ করে, যিনি দারিদ্র্য এবং বিপদের প্রতীক। যদি আপনার জীবনে বারবার সমস্যা আসে, একটি যায় না আর একটি এসে দাঁড়ায়, তাহলে এর পিছনে ঘরে রাখা ঝাড়ুর ভুল অবস্থারও কারণ হতে পারে। যদি সব ঠিকঠাক চলে তাহলে সমস্যা নেই, কিন্তু যদি বারবার অশান্তি ও গোলমাল হতে থাকে তাহলে ঝাড়ু সংক্রান্ত এই বিষয়গুলোর দিকে নজর দেওয়া উচিত। ঝাড়ুকে নিয়ে এসব নিয়ম আপনার জীবন বদলে দিতে পারে যদি আপনি এগুলো বুঝে গ্রহণ করেন। তাই চলুন জেনে নিই ঝাড়ুর সঠিক ব্যবহার কিভাবে করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। জীবনে একটি সমস্যা শেষ না হতেই আর একটা শুরু হলে এবং ঘরে অর্থহানি চলতেই থাকলে, আয় কম আর খরচ বেশি হলে বুঝতে হবে কিছু ভুল চলছে। এমন অবস্থায় আমাদের কিছু বিষয় সতর্ক থাকা খুব জরুরি। অনেক সময় আমরা নিজেরাই ঘরে নেগেটিভ শক্তি বাড়াই, অথচ বুঝিই না। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ঝাড়ু। হ্যাঁ, ঝাড়ু, যেটি সাধারণ জিনিস মনে হলেও আমাদের জীবন এবং ঘরের শক্তিকে গভীরভাবে প্রভাবিত করে। ঝাড়ু যদি সঠিক সময় ও সঠিকভাবে ব্যবহার হয় তাহলে ঘরে পজিটিভ শক্তি আসে, কিন্তু ভুল সময়ে বা অসাবধানতার সাথে ব্যবহার করলে দারিদ্র্য ও সমস্যা ডেকে আনে। আজকাল অধিকাংশ মানুষ ব্যস্ত জীবনযাপন করেন, অফিস, চাকরি, সময়ের অভাব, তাই অনেকেই খেয়ালই করেন না যে ঘরে কি হচ্ছে। কিন্তু সত্য হলো, যেদিন থেকে পৃথিবী তৈরি হয়েছে সেদিন থেকে আজ অবধি এমন কোনো ঘর নেই যেখানে ঝাড়ু ব্যবহার হয় না। তফাৎ হলো কেউ সঠিকভাবে ব্যবহার করেন, কেউ ভুলভাবে, আর এটাই ঠিক করে যে ঘরের সুখ থাকবে না দুঃখ।
অনেকে ঝাড়ু ঠিকমতো রাখেন না, যেখানে সেখানে রেখে দেন, উল্টো শীতের সময় ঝাড়ু দেন, ফলে ঘরে নেগেটিভিটি বাড়ে। আমরা আপনাকে পরামর্শ দেব, যদি সকালে ঝাড়ু দেওয়া সম্ভব না হয় তাহলে অন্তত সন্ধেবেলায় অবশ্যই ঝাড়ু দিন। ঘরে ময়লা জমতে দেবেন না। আর যদি ময়লা জমে যায় তাহলে সন্ধ্যের পর বাড়ির বাইরে ফেলবেন না, এটিও অশুভ ধারা হয়। এবার আসি ঝাড়ু কেনার বিষয়। কোন দিন ঝাড়ু কেনা উচিত, কোন দিন নয়, এটিও জানা জরুরি। কিছুদিন এমন আছে যেদিন ঝাড়ু কেনা অশুভ। এগুলো মাথায় রেখে যদি ঝাড়ুর ব্যবহার করেন তাহলে দেখবেন ধীরে ধীরে সমস্যাগুলো কমতে শুরু করবে এবং ঘরের সুখ সমৃদ্ধির দরজা খুলে যাবে। কোন দিনে ভাঙা ঝাড়ু ফেলে দেবেন, কোন দিনে নতুন ঝাড়ু আনবেন, এসব শাস্ত্রে বলা আছে।
সবার আগে আমরা আপনাকে জানিয়ে দিই, নতুন ঝাড়ু ব্যবহার শুরু করার জন্য ঘরের সবচেয়ে শুভ দিন হল শনিবার। আপনি যখনই ঝাড়ু কিনে আনবেন, সেই ঝাড়ু প্রথমবার ব্যবহার করতে হবে শনিবারের দিন। কখন কিনছেন তা নিয়ে কোনো বাধা নেই, কিন্তু কেনার সময় কিছু বিষয় মনে রাখা খুব জরুরি। যখনই ঝাড়ু কিনবেন, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, সপ্তাহে 7 দিন থাকে। এর মধ্যে সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, এগুলোকে সৌম্যবার বলা হয়। এই দিনে ভুলেও ঝাড়ু কিনবেন না। রবিবার, মঙ্গলবার এবং শনিবার, এগুলোকে ক্রূরবার বলা হয়। এই দিনে ঝাড়ু কেনা অত্যন্ত শুভ এবং লাভজনক ধরা হয়। দীপাবলির সময় বা যে কোনো উৎসবের দিনে যদি আপনি ঝাড়ু কিনে বাড়িতে আনেন, তা আপনার জীবনে অত্যন্ত শুভ ফল আনে, যা আপনি কল্পনা করতে পারেন না। ঝাড়ু সবসময় ক্রূর বাড়ি কিনতে হয়। সোমবার ঝাড়ু কিনলে ঘরে ধনহানি শুরু হয়। আর নতুন ঝাড়ু আপনি যেদিনই কিনুন, চেষ্টা করবেন শনিবারে সেই ঝাড়ু প্রথমবার ব্যবহার করতে। এতে ঘরে ধনসম্পদের আগমন বৃদ্ধি পায়। এবার বলবো ঝাড়ু কোন কোন দিকে রাখা উচিত এবং কোন কোন জায়গায় ভুলেও ঝাড়ু রাখা যাবে না। আমরা যাকে পূজার ঘর বা ঈশান কোণ বলি, উত্তর পূর্ব কোণ, সেখানে কখনোই ঝাড়ু রাখা যাবে না। ওখানে দেবস্থল থাকে। বিশেষ করে পূজার ঘরে ঝাড়ু রাখা একেবারেই নিষেধ। ঝাড়ু রাখলে দেবতার আগমনে বাধা সৃষ্টি হয় এবং ঘরে দুর্ভাগ্য ও নেতিবাচক শক্তি প্রবেশ করতে শুরু করে। তাই এটা ভালো করে মনে রাখবেন, ঈশান কোণে কখনোই ঝাড়ু রাখা যাবে না। এবার আপনি ভাবছেন, যদি ঈশান কোণে রাখা না যায় তাহলে কোথায় রাখা যায়? ঝাড়ু রাখার সবচেয়ে ভালো স্থান হল ঘরের নৈঋত্য কোণ, দক্ষিণ পশ্চিম কোণ, যাকে নেতৃত্ব কোণও বলা হয়। নেতৃত্ব কোণে ঝাড়ু রাখলে বিশ্বাস করা হয় মা লক্ষ্মীর বাস ঘরে শুরু হয়, মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। নেতৃত্ব কোণকে ঘরের মালিকের কোণ বলা হয়, তাই এখানে ঝাড়ু রাখলে ঘরের মালিকের উন্নতি দ্রুত বৃদ্ধি পায়। এখন বলবো ঘরে কোন সময় ঝাড়ু দেওয়া উচিত। শাস্ত্রে বলা হয়েছে রাতের সময় ঝাড়ু দিলে ঘরে দারিদ্র্য বাসা বাঁধে। আধুনিক যুগে যদি সম্ভব না হয় বা বাধ্যতায় রাতেই ঝাড়ু দিতে হয়, তাহলে খুব ভেবেচিন্তে কাজ করতে হবে। ঘর পরিষ্কার রাখা খুব দরকার, যাতে মা লক্ষ্মী ঘরে স্থায়ীভাবে বাস করতে পারেন। লক্ষ্মীর বাসের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দরকার।
যদি রাতের বেলা ঝাড়ু দিতেই হয় তাহলে এক কাজ করতে হবে, কোনো অবস্থাতেই আবর্জনা বাইরে ফেলবেন না। আর ঝাড়ু দেওয়ার সময় কখনোই পায়ে ঝাড়ু স্পর্শ করবেন না। যদি ভুল করে পায়ে লেগে যায়, সঙ্গে সঙ্গে ঝাড়ু ছুঁয়ে ক্ষমা চাইতে হবে। ঝাড়ুতে পা লাগানো মা লক্ষ্মীর প্রতি অসম্মান বলা হয়, এতে অলক্ষ্মী প্রবেশ হয়। এটি শুনতে অদ্ভুত লাগলেও বৈজ্ঞানিকভাবে দেখলে দেখা যায় ঝাড়ুর ময়লা ও জীবাণু পায়ে লাগতে পারে এবং পুরো ঘরে ছড়িয়ে পড়তে পারে। আমাদের বড়রা সবসময় বলেন ঝাড়ুকে পা দিও না, কারণ ঝাড়ুকে ধর্মের সাথে যুক্ত করা হয়েছে। ঝাড়ুতে পা লাগালে পা নোংরা হয় এবং মা লক্ষ্মী রুষ্ট হন। আর আপনি যখন ঘরে হাঁটেন তখন সেই জীবাণু ঘরে ছড়িয়ে পড়ে। তাই কখনোই ঝাড়ুকে পা লাগাবেন না, যদি পা লেগে বয় সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবেন।
সন্ধ্যাবেলায় সূর্যাস্ত হওয়ার আগে ঝাড়ুর মাটি কখনোই বাড়ির বাইরে ফেলতে নেই। শাস্ত্রে এই মাটিকে সাধারণ মাটি মনে করা হয় না। বিশ্বাস করা হয় এই মাটি যদি সূর্যাস্তের আগে বাইরে ফেলা হয় তবে মা লক্ষ্মী ঘর ছেড়ে চিরতরে চলে যান এবং তার জায়গায় তার বোন অলক্ষ্মীর প্রবেশ হয়। মনে রাখবেন, ঝাড়ুকে সব সময় লুকিয়ে রাখতে হবে, কখনোই খোলা জায়গায় ঝাড়ু রাখা যাবে না। খোলা স্থানে ঝাড়ু রাখাকে বড় অশুভ লক্ষণ বলা হয়েছে। তাই চেষ্টা করবেন ঝাড়ুকে এমন জায়গায় রাখবেন যেখানে বাইরের লোকের চোখ কখনো না পড়ে। এখন আপনি ভাবছেন ঝাড়ু কোথায় রাখব, লুকিয়ে কোথায় রাখব? তখন আপনার মনে হবে বিছানার নিচে রাখি, কিন্তু একদমই তা করবেন না। এতে বাড়ির খাদ্যশস্য খুব দ্রুত শেষ হয়ে যায় এবং বাড়িতে স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে শুরু করে। আর যদি কোনো শিশু হঠাৎ ঝাড়ু দিতে শুরু করে তখন বুঝবেন বাড়িতে অতিথি আসতে চলেছে। এগুলো ঝাড়ুর সঙ্গে যুক্ত শুভ ও অশুভ। সূর্যোদয়ের আগে নিয়মিতভাবে ঘরে মুছা দিলে মা লক্ষ্মীর স্থায়ী বাস শুরু হয়। কিন্তু পুরনো বিশ্বাস বলে বৃহস্পতিবার ঘরে মুছে দেওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। অন্য সব দিন মুছে দিতে পারেন। আজকাল দিনে কোনটা কাল কোনটা এভাবে সবসময় হিসেব রাখা সম্ভব নয়। যারা খুব মানেন তারা একটু খেয়াল রাখবেন। আর মুছার জলে প্রতিদিন এক চামচ বা আধা চামচ লবণ দিন। লবণ তো খুব সস্তা, বাজার থেকে মোটা লবণ কিনে কৌটোতে রেখে দিন, সেখান থেকে 2 চামচ করে মোছা জলে দিন। এভাবে মুছা দিলে ঘরে সব সময় সুখ সম্পদ থাকবে। শনিবার বা রবিবার যেদিনই মনে না থাকে সেদিনের খুশি মনে লবণ দিয়ে মুছিয়ে দিতে পারবেন, এতে কোনো দোষ লাগে না। আপনি দেখবেন ঘরে সব নেগেটিভ এনার্জি দূর হয়ে গেছে এবং ঘরে পজিটিভ এনার্জির আগমন হয়েছে। ঘর সর্বদা শান্ত থাকবে। মনে রাখবেন, আপনি যদি গ্রামে থাকেন, অনেক সময় গেট খোলা থাকলে গরু, মহিষ বা অন্য পশু ঘরে ঢুকে পারে, তখন কখনোই ঝাড়ু দিয়ে সেই পশুকে মারবেন না। যদি বাড়ির কেউ কোনো শুভ কাজে বেরিয়ে যান, তার বেরোনোর পর অন্তত 8 ঘন্টা পর্যন্ত ঝাড়ু দেবেন না।
বাড়ি থেকে কেউ বেরিয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে ঝাড়ু দেওয়া শাস্ত্রে অশুভ এবং মৃত্যুসূচক বলা হয়েছে, তাই তা এড়িয়ে চলা জরুরি। ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখা উচিত নয়। অনেকেই অভ্যাসবশত দেয়ালে ঠেকিয়ে দাঁড় করিয়ে রাখেন, এটা বড় অশুভ এবং বাড়িতে নেতিবাচক শক্তি ডেকে আনে। আপনি যদি নতুন বাড়িতে প্রবেশ করেন এবং চান যে সেই বাড়ি আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসুক, তাহলে গৃহপ্রবেশের সময় সঙ্গে একটি ঝাড়ু অবশ্যই নিয়ে যান। শাস্ত্রমতে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস থাকে, তাই ঝাড়ু বাড়িতে নিয়ে যাওয়া আপনি মা লক্ষ্মী নিজেই সেই নতুন বাড়িতে প্রবেশ করছেন। এতে ঘরে সুখ, সমৃদ্ধি ও বরকত আসে। ঝাড়ু দেওয়ার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সূর্যাস্তের সময়ে অথবা সূর্যাস্তের ঠিক পরে ঝাড়ু দেওয়া উচিত নয়। এ সময় অনেক তান্ত্রিক ক্রিয়া হয় এবং বিশ্বাস করা হয় এ সময়ে ঝাড়ু দিলে ঘর থেকে লক্ষ্মীর চলে যান। যদি আপনি চান বাড়িতে কোনো অশুভ শক্তি বা নজর না লাগিয়ে, তাহলে একটি সহজ উপায় আছে। রাতে যখন সবাই ঘুমোতে যাবে তখন বাড়ির মূল দরজার সামনে একটি ঝাড়ু রেখে দিন। এতে বাড়ির চারপাশের নেগেটিভ এনার্জি ঝাড়ুতে আটকে যায় এবং বাড়ি থেকে দূরে থাকে। কিন্তু সকালে উঠেই সেই ঝাড়ু সেখান থেকে সরিয়ে লুকিয়ে রাখবেন, যাতে কারো চোখ না পড়ে।
যে কোনো বড় উৎসবের দিন হোক বা কোনো বিশেষ জ্যোতিষীয় ঘটনা ঘটে, যেমন গ্রহণ, পূর্ণিমা, অমাবস্যা, কোনো শুভযোগ, অথবা যদি আপনি ঠিক বুঝে না ওঠেন কোন দিন করবেন, তাহলে শুক্রবারের দিনটি বেছে নিন। সেদিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর প্রায় 4:30 মিনিটে আপনাকে তিনটি একদম নতুন ঝাড়ু নিয়ে নিকটবর্তী কোনো মন্দিরে যেতে হবে। খেয়াল রাখবেন, এই ঝাড়ুগুলো কাউকে যেন না দেখা যায় এবং গোপনেই সেই ঝাড়ুগুলো মন্দিরে রেখে আসতে হবে। শাস্ত্রে গোপন দানকে অত্যন্ত পুণ্যদায়ক এবং ফলদায়ক বলা হয়েছে। এই উপায়টি করার একদিন আগে আপনি তিনটি নতুন ঝাড়ু বাজার থেকে কিনে আনুন এবং সেগুলি বাড়িতে সযত্নে রাখুন। পরের দিন সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে চুপচাপ কাউকে কিছু না বলে মন্দিরে গিয়ে ঝাড়ুগুলো সেখানে রেখে আসুন। এই ছোট্ট কাজটি যদি আপনি নিয়ম ও ভক্তিভরে করেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে নিশ্চিতভাবেই বজায় থাকবে এবং আপনি ধীরে ধীরে এর ফলও অনুভব করতে শুরু করবেন। এই তথ্য জনরুচি মাথায় রেখে দেওয়া হচ্ছে। বাস্তুশাস্ত্রে যে কোনো উপায় আপনি নিজের আস্থা ও বিশ্বাস অনুযায়ী গ্রহণ করুন। আজকের এই তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভক্তিভরে বলুন রাধে রাধে।